আসসালামু আলাইকুম। শুরু করলাম একটা কিউট মালের ভিডিও। ওহ সেই সেই মানে সেই, একবারে সেই, রাজার রাজা, রাজার রাজা, সেই মানে সুপার জগতের রাজা, মানে কি বলবো আর, সৌন্দর্য শেষটা কোথায় দেখেন, সেই টু টু ওয়ান সাইডের কাজগুলো কি আর কতটা সুন্দর আপনি বুঝতেই পারতেছেন আপনারা। দেখেন হাতার ফেভারগুলো কি, আহা, কাঠগুলো একবার তাকায় রয়েছে, একবার হাড্ডির মতো কাঠ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে সেন্টার টেবিল, দেখেন কতটা কোয়ালিটি, আহা, মানে যেমন কাঠের কোয়ালিটি তেমন লেখার, সেই লেখার, দেখেন কতটা সুন্দর। এটা একটা সেট, দুই সিট দুই সিট এক সিট, এটা বুঝতেই পারতেছেন। আলহামদুলিল্লাহ দারুণ। প্রত্যেকটা কাঠের ফ্লেভার বেছে নিতে পারবেন, প্রত্যেকটা ফাইবার একই কোয়ালিটির, কাঠের কোয়ালিটি দেখার মতো। এটা দুই সিট, দুই সিট, ওই উপরে ওইটা ওয়ান সিট, মানে কি বলবো আর সেই। দেখেন, যদি আপনারা কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করেন ইনশাল্লাহ আমাকে ফোন দিয়েন, দিতে পারবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।